প্রায় দীর্ঘ দু বছরের যাত্রাপথের অবশেষে নামল পর্দা। zee bangla জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে গোটা সফর জুড়ে ছিল হাসি, কান্না, ভালোবাসা, রাগ, অভিমান ভরা নানান মুহূর্ত। চলুন দেখে নেওয়া যাক কেমন ছিল তাদের শেষ দিনের শুটিংয়ের অভিজ্ঞতা।
অভিজ্ঞতা বলবো বলো তো, প্রায় দু বছর আমরা এক পরিবার হয়ে ছিলাম, পরিবারের সদস্যদের মতোই ছিলাম।
এখান দিয়ে আমি লাস্ট তোলা ছবিটা নিয়ে যাও, তাহলে লিস্ট বানাতে সুবিধা হবে, সবাই
আর শেষ মুহূর্ত খুবই মন ভারাক্রান্ত।
ওরাই ম্যানেজ করে, মানে একদম ইভেন্ট ম্যানেজমেন্ট দিয়ে হবে।
আবার যেন পরের প্রজেক্টে আমরা, পরের সিরিয়ালে আমরা যেন প্রপারলি থাকতে পারি, সবাই মিলে একসাথে কাজ করতে পারি।
খুব ভালো অভিজ্ঞতা। এতদিন ধরে একটা পরিবার, এটাই পরিবারকে ছেড়ে যাওয়ার সময় না অভিজ্ঞতা কি বলবো, ভাষা খুঁজে পাই না। এতটুকু বলবো যে অনেক ভালোবাসা আপনাদের কাছ থেকে পেয়েছি, অনেক ভালোবাসবেন। এই পরিবারটাকে খুব মিস করবো, এই পরিবারকে খুব মিস করবো, আমাদের কল টাইম পাওয়াটাকে খুব মিস করবো, স্ক্রিপ্টগুলোকে খুব মিস করবো, মেকআপ রুমগুলোকে খুব, সবটাই খুব মিস করবো। মানে এটাই জুটি করে জুটি ভর্তি করে আপনাদের ভালোবাসা।
ছ সাত মাস হলো দ্বীপান্তরে পাঠিয়ে দিয়েছে, দিয়ে রীতিমতো বরের ভাইয়ের সঙ্গে, বন্ধুর সঙ্গে ছ মাস ধরে প্রেম করে একটা সিরিয়াল কাটিয়ে দিল, তাতে কি আনন্দ!
ওই জন্যই তো না, এবং ওই জন্যই তো কোন গোপনে মন ভেসেছে।
এই দেখো, দেখেছো এই সিরিয়ালের মেয়ে, এই সিরিয়ালের মেন হিরোইন তো ঠাম্মি,
পরকীয়া।
এই সিরিয়ালের মেন হিরোইন ঠাম্মি। ওই গোপনে মন তো ঠাম্মিরই ভেসেছে, আমরা তো নিমিত্ত মাত্র, আমাদের এমনি দেখানো হয় ফাউ।
দাদু ভাই, দাদু ভাই।
শেষবার ক্যামেরার সামনে দাঁড়িয়ে চোখে জল আটকাতে পারলেন না শ্বেতা ভট্টাচার্য। কোন গোপনে মন ভেসেছে গল্প আজ শেষ হলেও এই পরিবারের স্মৃতি চিরকাল থেকে যাবে অনুরাগীদের মনে। আপনাদের এই ধারাবাহিকটি কেমন লাগতো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ওইরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।